বিশ্বের এক কোণে ইউরোপের ছোট্ট শান্তিপূর্ণ দেশ হাঙ্গেরি। নীরব শহরের মাঝেও কখনো কখনো জেগে ওঠে এমন এক আহ্বান যা শুধু কান দিয়ে নয়, হৃদয় দিয়ে শোনা যায়। আজ আমরা শোনাব এক কিশোরী মেয়ের গল্প, যার নাম ডোরা। এই গল্প শুরু হয়েছিল কেবল একটিমাত্র বই দিয়ে, কিন্তু শেষ হয়েছিল একটি পুরো পরিবারের আধ্যাত্মিক জাগরণে। ডোরা হাঙ্গেরির এক সাধারণ খ্রিস্টান পরিবারের সদস্য, বয়স মাত্র ষোলো। তার দিনগুলো কাটে বই পড়ে, স্কুলে যেয়ে আর বন্ধুদের সাথে আড্ডা দিয়ে। কিন্তু একদিন তার জীবনে ঘটে গেল এক অভাবনীয় পরিবর্তন। ডোরা সেই দিন পার্কে হাঁটছিল, হঠাৎ চোখে পড়ে একদল ISKCON ভক্ত। তারা বিনামূল্যে দিচ্ছিলেন শ্রীল প্রভুপাদের অনুবাদ করা ভগবদ্গীতা। জিজ্ঞেস না করেই ডোরা বইটি হাতে নিল, যেন কোনো অদৃশ্য টানে। ডোরা ওই দিন রাতে তার টেবিলে বসে বইটি পড়ছিল। সেই রাত ছিল ডোরার জীবনের মোড় ঘোরানো রাত। তুমি এই শরীর নও, তুমি চিরন্তন আত্মা। এই কথাটি যেন তার অন্তরের দরজায় কড়া নাড়ল। প্রতি পাতায় সে খুঁজে পাচ্ছিল এমন কিছু যা আগে সে কখনো অনুভব করেনি: সত্য, প্রশান্তি এবং এক গভীর ঈশ্বর ভাবনা। প্রথমে তার পরিবার বিস্মিত হয়েছিল, কিন্তু ডোরার চোখে তারা দেখেছিল সেই আলো যা কেবল সত্যিকারের বিশ্বাসীদের চোখেই থাকে। ধীরে ধীরে পুরো পরিবারই ডোরার অনুসরণে সনাতন ধর্মের পথ বেছে নেয়। তারা শুরু করল ভগবদ্গীতার পাঠ, মন্ত্রজপ, প্রসাদ গ্রহণ এবং ভক্তিসঙ্গীত। সমাজের অনেকেই প্রশ্ন তুলেছিল, হাঙ্গেরিতে বসে ভারতীয় সনাতন ধর্ম কেন? কিন্তু ডোরা শান্তভাবে বলেছিল, সত্য কোনো দেশ বা সংস্কৃতির মাঝে সীমাবদ্ধ নয়, সত্য সর্বত্র। আমি শুধু সেই সত্যকে বরণ করেছি। আমি খ্রিস্টান হয়েও ভালোবাসা খুঁজছিলাম, কিন্তু সনাতন ধর্মে আমি পেয়েছি আত্মার মুক্তি। এখন আমি জানি আমরা সবাই ভগবানেরই অংশ। আমার গল্প যদি একটিমাত্র হৃদয়েও আলো জ্বালাতে পারে, তাহলে সেটাই হবে আমার প্রকৃত প্রার্থনা। একটি কিশোরীর একটি বই পড়া, তারপর একটি পরিবারের পথ পরিবর্তন এবং তারপর হাজারো মানুষের হৃদয়ে আলো ফেলা। এটাই ডোরার গল্প। একটি ছোট্ট সিদ্ধান্ত কিভাবে হয়ে উঠতে পারে ঈশ্বরের পথে এক মহাযাত্রা। তুমি কি প্রস্তুত তোমার নিজস্ব ডোরার মতো আলো খুঁজে পেতে? সত্য খোঁজো, ভালোবাসা বিলাও, আলোর পথ ধরো। ডোরা। ডোরার গল্পটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণা।